ব্যয়বহুল সময় যায়, এত সময় কি আপনাদের হাতে আছে নাই? তা এর লেগে লাইভ দুটো করা। এই যে এখানে আছে পায়রার পায়রি, কি আছে?
পায়রা পায়রি পায়রি
পায়রার পায়রি। কোনটা পায়রা কোনটা পায়রি বুঝা লাগবে না?
না, হেরে তো বুঝাইতে হইব, বুঝাই কইলে বুঝবো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ এখান থেকে শুরু করি।
আচ্ছা হ্যাঁ
এফজেডএক্স, এটা পায়রা।
পায়রা এফজেডএক্স।
এফজেডএক্স 2024 মডেল, 2 বছরের কাগজ, শোরুম কন্ডিশন, 10,000 কিলোমিটার চলা, 2 চ্যানেল এবিএস, BS7, মাত্র 2,60,000 টাকা, 2,60,000।
হ্যাঁ কত? 2,60,000। আচ্ছা
এরপরে আছে একটা new condition,
new condition FZS version 2, armour blue colour.
Armada blue, double disc, আর প্রাইস সারপ্রাইজ 2,10,000 টাকা, 2,10,000 টাকা,
আচ্ছা কত দিয়া দেন? 2,10,000। একদম নতুন গাড়ি, নিবে না চালাইবেন।
একদম নতুন। কোনো কথা নেই বেড়া। ইয়ার পরে লাগা ইয়ামা MT-15 21 model, 23 registration, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন 2, আর প্রাইস 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
MT-15। হ্যাঁ কত? মাত্র 3,40,000। আচ্ছা এই যে কালার ঘরের কালা,
ইয়ার পরে কালার ঘরে কালা, পঙ্কিরাজ কালা, পঙ্কিরাজ কালা। হ্যাঁ, পাকাই তো একটা বেড়া, দুইটা লাগে পাকা।
আর পাখা কিন্তু একটা,
এক পিছিয়ে ডেমন, জিপিএক্স ডেমন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস 3 লাখ না 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
যেমন হ্যাঁ কত? 2,60,000। Black diamond,
black diamond আসেন, ও চাচা চাচা, ও চাচা চাচি, আও আইন দেখছেন এই চাবি দিয়ে রাখলো কে? 30,000 কিলোমিটার চালাইছি গাড়ি, মাইরে আলাইছে রে। 19-এর মডেল, ডাবল ডিস্ক,
গাড়িতে কিছু নাই।
আর প্রাইস 1,25,000 টাকা, 20,000 টাকা।
কত? 1,25,000। গাড়ি কিন্তু শোরুম কন্ডিশন,
নাম্বার করা বাড়া 1,20,000 টাকা, ডাবল ডিস্কের পালসার বাড়া।
এটা বুঝতে হইব।
এর পরে
হিরো থ্রিলার FIBS
FI ABS এর 3,24 মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, 1,80,000 টাকা, মাত্র 1,80,000।
1,80,000, একদম নতুন গাড়ি।
হ্যাঁ, এটা কি রে?
KTM RC।
21-এর মডেল, 2 বছরের কাগজ, নাম্বার করা, আর প্রাইস 2,70,000, 2,70,000।
হ্যাঁ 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 কত? 2,70,000। গাড়ি কিন্তু নতুন।
এরপরে
এরপরে KTM RC
one test showroom paper, 22-এর model, price হলো 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
2,60,000। KTM RC 2,60,000।
তাও দিবি,
তাও বিফোর
তাও দিবি 2023-এর model, one test showroom paper, 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000।
তাও দিবি।
ABS triple disc.
ইয়া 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 ইয়া
আচ্ছা এই যে লাল মামা হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর
কেডা? ওরে মামা রে, হায় রে মামা, মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000। হুন্ডা সিবিআর বলে 2,80,000।
আর এই যে এটা নিব 3,10,000 টাকা, 3,10,000,
কেটিএম আরসি একদম নতুন গাড়ি রে,
3,10,000 একদম।
একদম
FI ABS Gixxer আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা, 2,30,000।
2,30,000। সুজুকি জিক্সার আছে 2,30,000। আচ্ছা
এরপর যে দুই দুটা স্যার টু, মাত্র 1 লাখ মাত্র 90,000, মাত্র 1 লাখ মাত্র 90,000।
আচ্ছা,
অন টেস্ট নাম্বার করা, যেটা মন চায়।
নাম্বার করা নিতে পারবেন ইনশাল্লাহ।
আইন
হুন্ডা লিভো
হুন্ডা লিভো
গরিবের গাড়ি।
R15 number Honda Livo, এটা
আচ্ছা, হুন্ডা লিভো
2019-এর মডেল, 2 বছরের পেপার, আর দাম
কত
কত দেন দাম না?
দিয়ে দেন? 1 লাখ
হ্যাঁ, ও 85,000, 85,000 টাকা,
85,000। হুন্ডা লিভো বলে 85,000।
পুরা 85,000।
এটাই তো হুদা 85,000 হুন্ডা লিভো।
লিফান কেপিআর নাই তোর মাথা,
আচ্ছা
মাথা আছে তো মজক নাই, আর দাম দিছি লিফান কেপিআর এ
কত?
ব্যাটারি নেই বেটা, দাম দিছি মাত্র 85,000 টাকা লিফান কেপিআর, হুদা 85,000 টাকা।
হুদা 85,000 টাকা স্পোর্টস বাইক। কি কয়?
হ্যাঁ, হুদা 85,000 লিফান কেপিআর।
হ্যাঁ, হওয়ার কথা আছে, অতবার মাথায় বুদ্ধি নাই।
এরপরে
জিক্সার আছে
1,20,000 টাকা,
কি কেন? 1,20,000 টাকা জিক্সার আছে, এ আবার সম্ভব?
হ্যাঁ 1,20,000 টাকা জিক্সার আছে, 1,20,000 টাকা জিক্সার আছে।
আচ্ছা,
ফেজার
এই যে ইয়ামা ফেজার,
17 মডেল, 2 বছরের কাগজ, দেখছেন নি, দেখছেন নি, চাউন জানা, চাউন জানা, একবার চেহারা বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
একদম 1,50,000। আচ্ছা,
এরপর টুনটুনি,
এই যে আনকমন গাড়ি জেনারিক ফ্রেসার
টুনটুনি, টুনটুনি, আনকমন টুনটুনি, দাম কত? মাত্র 90,000, 90,000।
হুদা 90,000, হুদা 90,000 টাকা জেনারিক ফ্রেসার।
ডাবল না সিঙ্গেল ডিস্কের হুন্ডা হর্নেট 18 মডেল, 2 বছরের কাগজ, 1,05,000,
1,05,000 টাকা হুন্ডা হর্নেট।
1,05,000 টাকা।
সময় কিন্তু সীমিত।
16 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মোটরের খেলা রে এখন রে পাইকারের ওদিকে ক্যামেরা ধর, আমি এক এক করে খুঁজেছি।
আরে
হ্যাঁ,
জিক্সার মনোটন কিন্তু অ্যাভেলেবল কালেকশন।
এখন কোয়া শুরু করবো জিরা বুনা।
আচ্ছা শুরু করা যাক।
2016 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মোটর মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
2019 মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মোটর মাত্র 1,45,000 টাকা।
1,45,000,
জিক্সার মোটর 2022 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,65,000 টাকা।
মাত্র 1,65,000,
জিক্সার মোটর ডাবল ডিস্ক 19 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকা।
1,55,000,
জিক্সার মোটর 2022 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
জিক্সার মোটর ডাবল ডিস্ক 2020 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
জিক্সার মোটর 2022 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
জিক্সার নেকেড ভার্সন 2021 মডেল, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন মাত্র 1,90,000 টাকা।
মাত্র 1,90,000,
এরপর আছে জিএসএক্স ব্যান্ডিট, মাত্র প্রাইস 1,60,000 টাকায়।
1,60,000,
এরপর আছে এফজেড 62 22-এর মডেল, 2 বছরের কাগজ, এই ব্ল্যাক কালার, আর প্রাইস হলো মাত্র 1,75,000 টাকায়।
1,75,000,
R15 version 2 2012 model, 2 বছর 10 বছরের কাগজ, প্রাইস হলো 1,50,000 টাকায়।
1,50,000,
এরপর আছে R15 version 2 2012 model, 2 বছরের 10 বছরের কাগজ, প্রাইস হলো 1,60,000।
1,60,000।
এরপর আছে হুন্ডা সি র্যাপসল ABS 19 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 2,20,000।
রেপসল মাত্র 2,20,000।
লাইফ শেষ হয়।
না, লাইটটা শেষ হয় না, কিন্তু গাড়ি শেষ।
এ তো দম নেই, তো মানে আমার মনে হয় 1-1.5 মিনিট শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
1-1.5 মিনিট শেষ হয়ে গেছে, ঠিক না?
1 মিনিটে শেষ।
হ্যাঁ কলিজার ভাই, জায়গা ফাঁকা, ব্যস্ত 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 এখন আর জায়গা নাই। কথা হচ্ছেন, এখন আমি বড় এখন কত হলো কোনটা ভালোবাসার জায়গা থেকে সাবস্ক্রাইব ফলো করলে কি কেউ কিছু কয় দাদু? ভালোবাসার জায়গাতে করেন, এরকম করেন কি এখন দিই? মোরাও তো মানুষ, আঙ্গও তো ইচ্ছা হয় যে আপনার আঙ্গ পাশে থাকেন। আপনারা কলিজার ভাই আমার, আপনারা না করলে করবে কেটা এখন দিই? শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসন ফারুক মোটরস দুধের শোরুম পাবেন ইনশাল্লাহ। কাগজপত্র 100% জেনুইন, তাতে কোনো সন্দেহ নাই। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। তা কলিজার ভাই, আজকের মতো বিদায় নিলাম লাইভ থেকে। আবার যদি আল্লাহ তাআলা হায়াতে পাশে রাখি ইনশাল্লাহ কালকে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।